আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ শীতের সকালটা উপভোগ করতে চলে আসলাম খালাম্মার বাড়িতে মলিদা খেতে। চলেন দেখাই আজকে আমার খালাম্মা কিভাবে মলিদাটা বানায়। মলিদা খেতে লাগবে আপনার নারকেল, নারকেলটা ভালোভাবে পরিষ্কার করে নিল। তারপর লাগবে আপনার আদা, চালের গুঁড়ি, চিনি অথবা গুড়, মুড়ি, খই। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খালাম্মা কিভাবে এই মলিদাটা বানায়। আমাদের বরিশালে এই মলিদাটা খুব প্রিয় একটা খাবার, ইউনিক একটা খাবার, সবাই খায়। লাগবে আপনার আদা, ছোট ছোট করে কেটে নিল। এখন এটা বেটে নিবে। এটা এমনভাবে বাটতে হবে যেন ভিতরে কোনো লামস না থাকে, কারণ এটা আদাটা দিলে কি হয়, আপনার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর এটা স্মেলটা খুবই ভালো আসে। তারপর নারকেলটা খুব মিহি করে বাটতে হবে। এদিকে আমার মা আর বোন খইগুলা সুন্দর করে ধান বেছে নিচ্ছে, কারণ ধান যদি দাঁতের চিপায় পড়ে ওটা ভালো লাগবে না খেতে। দেখেন কি সুন্দর খই। আর এই খই মুড়ি আমাদের বরিশালের মা, খালা, চাচিরা, মামিরা এটা নিজের হাতে এটা ভাইজা নেয় তারা। রোজা আসার আগে আগে তারা মুড়ি ভাজবে, খই ভাজবে রোজায় খাওয়ার জন্য। নারকেলটা বাটা শেষ, এটা পাতিলে রেখে দিল। এখন আপনারা দেখেন খইগুলো কত সুন্দর আর কত বড় হইছে। মাটির চুলায় কি না হয়, কি না পারে তারা, খই মুড়ি সব ভাইজা নেয় তারা। নারকেল বাটাটা দিয়ে দিল, দিয়ে দিবে এখন চালের গুঁড়ি। এটা আতপ চালের গুঁড়ি হতে পারে, আপনারা নর্মাল চালের গুঁড়ি দিতে পারেন। তারপর দিয়ে দিল চিনি। আমাদের কাছে গুড় ছিল না, তাই আমরা চিনিটা ব্যবহার করলাম। তারপর দিয়ে দিল আদা। আপনারা চাইলে এটা গুড় দিয়ে বানিয়ে খাইতে পারেন, কারণ গুড়টা হইলে কালারটা সুন্দর হয়, দেখতে যেমন খুব সুন্দর হয় আর খেতেও ততটা মজা হয় গুড়টা দিলে। আজকে আমার বাবার কথা সবচেয়ে বেশি মনে পড়ে। প্রত্যেক শীত আসলে দিয়ে দিল লবণ। শীত আসলেই আমার বাবা আমাদেরকে এই খাবারটা খাওয়াতো। আজ বাবা নেই, তাই আমরা খালাম্মার বাড়িতেই খালাম্মা আমাদেরকে এটা খাওয়ালো। আমার দুইটা বোন আছে, খালাতো বোন, তারাও আমাদেরকে খুব আদর করে। আমার খালাম্মা আমাদেরকে বেশি আদর করে। দেখেন এটা কিভাবে মাখাই নিল। এখন দিয়ে দিচ্ছে পানি। পানির সাথে এটা ভালোভাবে মিক্স করতে হবে, যেন ভিতরে কিচ্ছু না থাকে, কোনো লামস না থাকে। কোনো লামস থাকলে খেতে ভালো লাগবে না, ওটা চেক করে নেবেন।
আপনাদের দেশে খায় কিনা আমরা জানি না, আমাদের বরিশালের এটা প্রিয় খাবার। বরিশালে যারা যারা আছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন এটা খেতে কেমন লাগে। আমার খালাম্মা চেক করে নিল যেন চিনি লবণ সব কিছু ঠিক আছে কিনা। এদিকে আমি খই আর মুড়ি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর পাশে বসে আছে আমার খালু আর আমার বোনের ছেলে, তারা খাবে সবার আগে। আমার বোনের ছেলেকে আমরা আগে দিব আর খালুকেও দিব। তারা খেয়ে বলবে যে কেমন হয়েছে, তারপর আমরাও খেতে বসবো। ও ক্যামেরার সামনে আসতে চায় না, খুবই লজ্জা পায়। হাসতেছিল আর খেতে ছিল, তাও বলছে খুব ভালো হয়েছে।
কেমন লাগতেছে খাইতে?
অনেক ভালো হয়েছে, বিউটিফুল, অনেক সুন্দর খাবার শীতের দিনে।
খুব ভালো লাগে, খুব মজা হয়েছে খাইতে, খুব ভালোই লাগে শীতের দিনে খুব।